করণদিঘিতে সাড়ম্বরে অনুষ্ঠিত হল শ্রীরামনবমী। বুধবার সকাল থেকেই করণদিঘি ব্লকের টুঙ্গিদিঘি এবং পিছলা থেকে দুটি বর্ণাঢ্য শোভাযাত্রা বিভিন্ন স্থান পরিক্রমা করে। সনাতন সেবা অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের পরিচালনায় টুঙ্গিদিঘি রাম মন্দির থেকে শোভাযাত্রা বেরোয়। এই শোভাযাত্রাতে বিশিষ্ট হিসেবে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী পম্পা পাল, সনাতন সেবা ট্রাস্টের দায়িত্বপ্রাপ্ত ডিসি সিং, হিরালাল মাহাতো সহ অন্যান্যরা। এই শোভাযাত্রা করণদিঘি হয়ে সরগাঁও মোটাবাস দিয়ে পুনরায় টুঙ্গিদিঘিতে সমাপন হয়। টুঙ্গিদিঘি বাসস্ট্যান্ডে রামভক্তদের শরবত পান করান ইসকনের সদস্যবৃন্দ। অন্যদিকে অনুরূপ শোভাযাত্রা পিছলা মহারাজা মন্দির থেকে বেরিয়ে সারা করণদিঘি পরিক্রমা করে।
আমাদের রাম মন্দির ডুমরাডাঙ্গি মোড় থেকে নিয়ে টুঙ্গিদিঘি ঘোষপাড়া দিয়ে বিহার বেঙ্গল বর্ডার দিয়ে টুঙ্গিদিঘি স্ট্যান্ড, আবার করণদিঘি, করণদিঘি থেকে নিয়ে পুঁটিমারি, পুঁটিমারি দিয়ে চারদামালি, বুদরাডাঙ্গি, সরগাঁও পঞ্চবটী মন্দির, আলমপুর দিয়ে মোটাবাস, মোটাবাস থেকে হনুমান চৌক, হনুমান চৌক থেকে লালটুলি হয়ে গোবিন্দপুর, গোবিন্দপুর দিয়ে পটল দিয়ে বিনগর, বিনগর দিয়ে আবার রাম মন্দির এসে আমার সমাপন করা হলো।
ধূপগুড়িতে অনুষ্ঠিত হল রামনবমীর শোভাযাত্রা এবং মহাযজ্ঞ। বুধবার রামনবমী মিছিলে জনজোয়ার লক্ষ্য করা যায়। এদিন সারা দেশের পাশাপাশি আনন্দের সাথে ধূপগুড়ি রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে মিলনীর মাঠে এক মহাযজ্ঞের আয়োজন করা হয়। এরপর প্রায় পাঁচ হাজার রামভক্ত সদস্যরা এক শোভাযাত্রার মাধ্যমে শহর পরিক্রমা করে। শোভাযাত্রা ধূপগুড়ি মিলনী ময়দান থেকে শুরু হয়ে পুরো শহর পরিক্রমা করে চৌপতি এলাকায় এসে শেষ হয়।
না, দারুণ উৎসাহ। আর রামনবমী সবাইকে আমি শুভেচ্ছা জানাই, আন্তরিক অভিনন্দন জানাই, ভালোবাসা জানাই। আর রামলালার কাছে এটাই প্রার্থনা করব যে সকলের জীবনে এই নতুন বছরে সুখ সমৃদ্ধি শান্তি ফিরিয়ে আনুক, বিশ্ব শান্তির জন্য প্রত্যেকটি মানুষ ভালো থাকুক, এটাই কামনা করব। অবশ্যই দারুণ আনন্দ, পাঁচশো বছর পর রাম মানে রামচন্দ্রদেব তিনি তার নিজের জায়গায় অযোধ্যায় ফিরেছেন। সুতরাং এবারে রামনবমী একটা আলাদা মাত্রা নেবে, এটা খুব স্বাভাবিক। সুতরাং সারা ভারত বা সারা দেশের সঙ্গে আজকে ধূপগুড়িতেও রামনবমী উদযাপিত হচ্ছে সাড়ম্বরে এবং আনন্দের সঙ্গে। আপনারা দেখছেন অগণিত সাধারণ মানুষ যারা আজকের এই রামনবমীতে যারা এই বর্ণাঢ্য শোভাযাত্রায় রামলালাকে নিয়ে তারা অংশগ্রহণ করেছেন।